ঝটপট রেসিপি। এভাবে তৈরি করলে চিকেনটা খেতে অনেক বেশি মজা হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে একটি প্যানের মধ্যে 4 চামচ তেল দিয়েছি, 1 চিমটি আস্ত জিরা দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ হচ্ছে ছোট সাইজের 4টির মতো হবে, একটি তেজপাতা দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নেব। আদা বাটা, রসুন বাটা এখানে আমি 1 টেবিল চামচ করে দিব। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হবে, যখন একটু নরম হয়ে আসবে, তখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ করে। এখন এগুলো একটু ভেজে নেব। এগুলো যত ভাজবেন ততই কিন্তু মাংস থেকেও সুন্দর একটি ফ্লেভার আসবে। অবশ্যই চেষ্টা করবেন আদা, রসুন, পেঁয়াজ এগুলো একটু ভালোভাবে কষানোর জন্য। আর অবশ্যই এগুলোর মধ্যে যে তেজপাতা, মশলা, দারচিনি, এলাচ এগুলো দিলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। খুব ভালো করে ভাজতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ পানি। পানিটা দেওয়ার পরে যখন একটু ভাজা হবে, মানে একটু বলক হয়ে আসবে, তখন দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গুঁড়া মশলা। মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে আছে এখানে জিরার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলার উপর থেকে যখন এরকম তেল ভেসে উঠবে তখন দিয়ে দিচ্ছি মুরগির পা, মাংস, হাড় মাংস একসাথে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু পেঁপে দিয়ে রান্না করলে তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। বাসার সবাই এরকম ঝোল তৈরি করলে সেদিন ভাত প্লেট ভরে ভাত খাবে, মানে পেটটা ভরে ভাত খাবে। এখন আমি চিকেনগুলো দিয়ে ভালোভাবে আমি এটা কষিয়ে নিব। এটা যত কষাবেন এটা খেতে তত বেশি ভালো লাগবে। আর আমি আগে থেকে কিন্তু আলু আর পেঁপেটা হলুদ দিয়ে, সামান্য হলুদ আর লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, যাতে হলুদের একটি কালার আসে আলুর মধ্যে আর পেঁপের মধ্যে। এখন এগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব, দেখতে পাচ্ছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে রেখেছিলাম, প্রায় চুলার আঁচ বাড়িয়ে দিয়ে, দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু কষানো হয়েছে আর খুব সুন্দর একটি ফ্লেভারও আসতেছিল। এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে আমি এটাকে আরও কিছুটা সময় আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কষিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব পানি। আমি কিন্তু এখানে ফুটন্ত গরম পানি দিব। আমি সবসময় যে কোনো রান্না করলেই কিন্তু আমি সবসময় পানি অ্যাড করি, গরম পানিটা। গরম পানিটা অ্যাড করলে কি হবে, মাংসটা অনেক নরম সফট হবে এবং আলু তারপরে হচ্ছে পেঁপে এগুলো কিন্তু নরম তুলতুলে সফট হয়ে যাবে। এখন পানি দিয়ে দিলাম প্রায় 2.5 কাপের মতো, যেহেতু ঝোল ঝোল তৈরি করব তাই। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট রেখেছিলাম। 3 মিনিট পর চলে আসলাম। এ পর্যায়ে আমি এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। অবশ্যই মাংসটা রান্না করার লাস্টে দিয়ে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করবেন অথবা গরম মশলার গুঁড়া অ্যাড করবেন, তাহলে সুন্দর একটি ফ্লেভার আসবে। যেহেতু আমি গরম মশলার গুঁড়াটা আগে দেওয়া হয়েছে, তাই এখন আমি শুধু ভাজা জিরার গুঁড়াটা দিয়ে তারপর আমি এটাকে বাটিতে পরিবেশন করে নিয়েছি গরম গরম। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ঝটপট। এই রেসিপিটা তৈরি করতে পারেন পেঁপে দিয়ে, সবাই চেটে পুটে এটা খেয়ে নেবে। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।